নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে বাড়িতে ছিল ভিত পুজো। আমাদের বাড়ির ঠিক পাশেই বেশ কিছুটা ফাঁকা জমি ছিল, তো সেখানে একটা গোডাউন মতো করা হবে, সেটারই ভিত পুজোর আয়োজন করা হয়েছিল আজকে। পুজোটা পয়লা বৈশাখের দিনই হওয়ার কথা ছিল, তবে ঠাকুরমশাইয়ের নির্দেশ অনুসারে এটা আজকেই করা হলো। কালকে একটু মেঘলা মেঘলা হলেও আজকে না পুরো খাঁখা করছে চারিদিকটা রোদে, তার মধ্যে ওটা ফাঁকা জায়গা আরও যেন তাপটা বেশি। তো শ্রীহান বায়না করছে সেখানে যাবে, আর আমি নিয়ে যাচ্ছিলাম না, প্রচণ্ড রোদ আর আমার মাথা যন্ত্রণা করে বলে, তাই বাপি একটু কোলে করে ওকে নিয়ে গেল। পরে চিৎকার করে করে সে তো আমাকে বাধ্য করলোই সেখানে যেতে, জানেন। আজকের পুরো সময়টা মা যেহেতু পুজোর ওখানেই ছিল, তাই জলখাবারটা আমিই বানিয়েছি। আমি এই ভিত পুজো প্রথমবার দেখলাম, জানেন। কিছুটা ইট সিমেন্ট দিয়ে গেঁথে তারপরে মঙ্গল ঘরটায় মাটিতে পুঁতে দেওয়া হয়, এটাই হচ্ছে এটার নিয়ম। আমাদের বাড়ির সাথে এই জায়গাটাই পুরো আম বাগান ছিল, আম, লিচু গাছ, কাঁঠাল গাছ সবই ছিল। তবে জানেন তো বাগান না মেনটেন করা ভীষণ সমস্যা। তবে জানেন তো আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, আশেপাশে যাদের আমাদের মতো এরকম রাস্তার ধারে বাড়ি না, তারা সবাই এইভাবে গোডাউন করে ভাড়া দিচ্ছে। তো আমাদেরও সেই বাগান কেটে একই সিদ্ধান্তই নেওয়া হলো। আর এদিকে না কাকিমারা আজকে চলে গেছে, পুরো বাড়িটা ফাঁকা, তাই আমি ভাবলাম আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। নিচটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু ওরা অনেক দিনই ছিল, মনটা খারাপ লাগাই স্বাভাবিক, বিশেষ করে মায়ের। বাচ্চা দুটো এত মিশুকে ছিল, সব সময় মায়ের সাথে সাথে থাকতো। সময়ের সাথে সাথে তো সব কিছুই চেঞ্জ হয়ে যায়, কয়েকদিন গেলে আশা করি ঠিক হয়ে যাবে। জানেন তো আমার বাপের বাড়ি এই বাগানটা কিন্তু ভারী সুন্দর। একটা লিচু গাছ ছিল, আর যখন লিচু ধরতো সেই গাছটাকে যা সুন্দর দেখতে লাগতো, সবাই রাস্তা থেকে তাকাতো। আর আম গাছও ছিল, হিমসাগর, আম্রপলি, অনেক রকম। আমরা মামার বাড়ি গেলে পড়তে চাইতাম না, আর শ্রীহানের উল্টো, ও মামার বাড়ি আসলেই বেশি মনোযোগী হয়ে যায় পড়াশোনার দিকে। অল্প দিনে না বেশ কিছু লেখাও শিখে গেছে। ওটা ভেঙে ফেললে? কে ভাঙলো? না তুমি ভেঙেছো? তুমি তুমি কখন ভেঙেছো? এদিকে দেখুন দুষ্টুটা এই শোপিসের মাথাটা ভেঙে লোকাচ্ছে আমাকে দেখে। ও জিনিসপত্র খুব একটা নষ্ট করে না, তবে ভুলবশত করে ফেললেও না ভীষণ অনুশোচনা করে।
এটা আর দুটো।
আবার ঢুকবে না, ঠিক করে খাও। আজকে ভাত খাবে তো? কেন না? এটা খেয়ে তুমি একটু দেরি করে ভাত খেয়ে নিও, কেমন? আজকে বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, রোদ ঝলমল করছে, বেশ মেঘটাও কেটে গেছে। এদিকে টুকটুক করে মিস্ত্রিদের কাজও শুরু হয়ে গেছে। আর শ্রীহান দেখছি আমার মতো মিস্ত্রিদের কাজ দেখতে ভীষণ ভালোবাসে, তাই আমরা দুজনেই জানালায় বসে আছি। আমি চলে যাচ্ছি কিন্তু, আমার স্নান হয়নি, আমি স্নান করতে চলে গেলাম। ওটা বের করো না সোনা, ওটা বিছানা ঝাড়ার সময় বের করতে হয়। রেখে দাও, রেখে দাও।
আজকের দুপুরে হালকা রান্নাবান্না হয়েছিল, ভেন্ডি সিদ্ধ, আলু উচ্ছে ভাজা, কলাইয়ের ডাল আর আলু ঝিঙে পোস্ত। ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে না খুব খিদে পেয়েছে, তো মা দেখলাম ম্যাগি করে দিল। বেশ অনেক দিন পর খেলাম, খুব ভালো লাগলো। রাতে না রুটির সাথে ছিল আলু আর পটল ভাজা। এই পটলগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো মাকে বললাম পটল ভেন্ডি আলু সব মিলিয়ে একটা ভাজা করো। আমি আর বাপি দুজনেই না রুটির সাথে একটু ভাজা খেতে খুব ভালোবাসি। আজকে আমার আর মায়ের শরীরটা ভীষণ খারাপ লাগছে, কেমন যেন ঘুম ঘুম ভাব, ক্লান্তি। নীলষষ্ঠী পর থেকে পরপর অনেকগুলোই পুজো ছিল, তো উপোস তো থাকেই, তার জন্য না শরীরের এই অবস্থা। তবে যেহেতু এই নিয়মগুলো পুরোনো দিন থেকে চলে আসছে, তো এটাকে তো আর বাদ দেওয়া যায় না। এদিকে ডিম ভাজার বাটি চচ্চড়ি হচ্ছে। আজকের ভিডিওটা বড় করছি না, আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।